বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব সকল ধরনের ব্রয়লার মুরগির বাচ্চার দাম। তবে জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামটা কিছুটা কম বেশি হতে পারে, তাই আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে তারপর বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আজকে প্যারাগন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম ষোলো থেকে আঠারো টাকা, সিপি কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম চোদ্দ থেকে ষোলো টাকা, আমান কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম পনেরো থেকে সতেরো টাকা, মেঘনা কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম ষোলো থেকে আঠারো টাকা, নারিশ কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম ষোলো থেকে আঠারো টাকা, এসিআই কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম পনেরো থেকে সতেরো টাকা, কাজী কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম পনেরো থেকে সতেরো টাকা, নিউ হোপ কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম চোদ্দ থেকে ষোলো টাকা, নাহার কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম ষোলো থেকে আঠারো টাকা, প্রভিটা কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম পনেরো থেকে সতেরো টাকা, ফ্রেশ কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম চোদ্দ থেকে ষোলো টাকা, কেয়ার কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম বারো থেকে চোদ্দ টাকা, আর এম আর কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম পনেরো থেকে সতেরো টাকা, এ ওয়ান কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম ষোলো থেকে আঠারো টাকা, ইপি কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম পনেরো থেকে সতেরো টাকা, পিপলস কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম চোদ্দ থেকে ষোলো টাকা, কেজিএস কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম পনেরো থেকে সতেরো টাকা, কোয়ালিটি কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম চোদ্দ থেকে ষোলো টাকা, আবির কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম বারো থেকে চোদ্দ টাকা, সোনি কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম বারো থেকে চোদ্দ টাকা, আফতাব কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম পনেরো থেকে সতেরো টাকা, আর আর পি কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম পনেরো থেকে সতেরো টাকা এবং স্বদেশ কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম চোদ্দ থেকে ষোলো টাকা। সুপ্রিয় খামারি ভাইয়েরা, এই ছিল আমাদের হাতে থাকা আজকের বাচ্চা দাম আপডেট। আপনারা কোন কোম্পানির বাচ্চা কত টাকা দামে কিনলেন কমেন্টে আমাদেরকে জানিয়ে দিবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামটা কিছুটা কম বেশি হতে পারে, তাই আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে তারপর বাচ্চাগুলো সংগ্রহ করবেন।